দীর্ঘ সময় গর্ভ যন্ত্রণার শেষে মৃত সন্তানের প্রসব করল হনুমান। এলাকার মানুষের প্রচেষ্টায় চিকিৎসার জন্য হনুমানটিকে নিয়ে যাওয়া হলো বন দপ্তরে। পশ্চিম মেদিনীপুরের পিংলার ঘটনা। অর্ধপ্রসব অবস্থায় মৃত সন্তানকে আঁকড়ে অসহ্য ব্যথায় কাতর হয়ে ঘোরে একটি হনুমান। ঘটনাটি ঘটেছে এদিন দুপুর 2টো নাগাদ। বেলারের জগদীশ মণ্ডলের বাড়ির উঠোনে এসে বসে পড়ে হনুমানটি। গ্রামের মানুষ প্রথমে ভেবেছিলেন হয়তো সাধারণভাবে খাবারের সন্ধানে এসেছে, কিন্তু একটু পরেই চোখে পড়ে প্রসবের প্রচণ্ড যন্ত্রণায় ছটফট করছে সে। তার সঙ্গীরাও ত্রিপল দিয়ে ঢেকে তাকে সাহায্য করার মরিয়া চেষ্টা করলেও কোনোভাবেই সন্তানের জন্ম সম্পূর্ণ করাতে পারছিলেন না। আর ততক্ষণে স্পষ্ট হয়ে যায় অর্ধেক বের হওয়া শিশুটি মৃত। গ্রামবাসীদের পক্ষ থেকে পিংলা প্রাণী সম্পদ দপ্তরে জানানো হয়। সেখান থেকে খবর যায় ডেবরা বন বিভাগের কাছে। প্রায় 1 ঘন্টা পর সন্ধে নাগাদ রেস্কিউ টিম ও পশু চিকিৎসক ঘটনাস্থলে পৌঁছয়। রেস্কিউ টিম হনুমানটিকে খাঁচায় বন্দি করে চিকিৎসা শুরু করেন। তারপর ডাক্তার মৃত শিশুটিকে প্রসব করান। ঘটনায় এলাকাবাসীর সহযোগিতায় মুগ্ধ অনেকেই।
খাঁচাটা পাল্টা এরকম ভাবে, এরকম করিস।
ধর ধর, লাইট ধর।
এটা তোল, এটা তোল, এটা সরা।
একদম ডাং দেন, এই এই ডাং দেন একটা খুঁজে।
হ্যাঁ, ওটা কর, হ্যাঁ আস্তে করে ছাড়, লাগবে আর হাত পায়ে। আমি ছেড়ে দিচ্ছি এখন। ধর, দে এটা দে।
পায়ে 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 চিপা হয়ে গেছে।
ধর, কোথায় চিপা হোক না রে, ঢুকবে। দাঁড়া না, আমরা কি কি ওকে ই করে দিচ্ছি।
ও তো ভালোর জন্য করছি বাবা রে।
দাঁড়া, দাঁড়া, না না না,
লে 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 মা লে লে।
তার জীবন শেষ হয়ে যাবে এমন সময় আর।
না তুলে দেবো তো।
আমাকে এটা ঢুকাতে দে, বিলটা আগে ঢুকাতে দে।
দাঁড়া, ওটা প্লেস করতে হবে।
এটা ঢুকাতে হবে নি।
হুম,
কে বলে কি করতে? নেবে লাগবে না।
যা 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 যা,
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, অত তুলবি নি তুমি।
না বাড়াবেন।
ল্যাসটা সেভ করার জন্য চলো।
আরে সেভ হয়ে যাবে না। তুই ঝুঁকা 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 ঝুঁকা, আরে ঝুঁকা না সুমি, সুমি
আস্তে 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 ঢুকা।
না, আমি তো এই ঝুঁকি।
ঝুঁকা না বে, লজ্জা লাগবে না, তুই ঝুঁকা না সুমি।
বাড়ি
যা যা,
বা
দাঁড়া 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 দাঁড়া, বাচ্চা না,
আরে বাচ্চা না অন্য কিছু দে। হ্যাঁ হ্যাঁ বাচ্চা তবে অনেক দিন হচ্ছে, অনেক দিন আগে, কিন্তু সকালবেলা লাল হয়েছিল জানো,
যা বাবা যা, একটু ঢুক, তুই ঢুক, একটু ঢুক।
সকালবেলা লাল হয়েছিল জানো তো কোথায়।
তোমাদের ওদিকে ছিল।
আরে এরকম না, আমি তো ভয় করছিল ওকে দেখে, রাস্তা ধারে ছিল।
আরে শোন না, ভিডিওটা করি।
এটা নামাজ তো নামা না,
না না আজু হচ্ছে, আজু হচ্ছে, সকালে লাল হয়েছে। লে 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 ই কর, ও তো কামড়াইবে নিলে না।
আরে কামড়ানোর কথা কেউ ভাবেনি, তাহলে তো ধরতেই নি। আমি ধরতে চাইছি নি, মানে খাঁচা মধ্যে ঢুকিয়ে যদি করতে হয় তাহলে নর্মাল ভাবে হয়ে গেলে ভালো। এটা এটা দে, দাঁত দে, দাঁত দিয়ে
জোঁকটা দেখ মারা হাতে।
কার।
অ্যাকচুয়ালি কী হয়েছে?
পিংলা ব্লকের বেলাড় গ্রামে জগদীশচন্দ্র মণ্ডল বাবুর বাড়ির উঠানে আজ প্রায় 1:30 থেকে 2টার নাগাদ একটি বানর খুবই ছটফট করে গর্ভযন্ত্রণায়। আমরা অনেকক্ষণ লক্ষ্য করার পর দেখলাম যে তার গর্ভযন্ত্রণার মধ্য দিয়ে বাচ্চাটির মাথা বেরিয়ে যায় এবং সে প্রসব করতে পারে না। আমরা অনেকক্ষণ লক্ষ্য করে দেখলাম যে বাচ্চাটি মারা গেছে। এমন অবস্থায় গ্রামের কিছু মানুষ এবং আমাদের গ্রামেরই একজন সাংবাদিক, গ্রামের কিছু মানুষ, আমরা পিংলা ব্লকের প্রাণী সম্পদ দপ্তরে ফোন করি। প্রাণী সম্পদ দপ্তরকে ফোন করার পর ওনারা বন দপ্তরে ফোন করেন এবং বন দপ্তর থেকে রেঞ্জার আসেন এবং ডাক্তাররা পাঠান। তারা এসে সেই মানে বানরটিকে ধরে এবং তাকে সুন্দরভাবে প্রসব করানো হয়। ডাক্তারবাবু সুন্দরভাবে প্রসব করিয়েছেন এবং এখন তারা নিয়ে গিয়েছেন তাদের সেই অফিসে।
মৃত বাচ্চা প্রসব হয়েছে?
এবং আমরা দেখতে পাই যে বাচ্চাটি মৃত অবস্থায় প্রসব হয়েছে। যাই হোক, পশু হলেও তাদের একটি প্রাণ আছে। আমরা অত্যন্ত এলাকাবাসী সবাই খুশি এবং আমরা সকলে ধন্যবাদ জানাই আমাদের পিংলা ব্লকের বন দপ্তরকে এবং প্রাণী সম্পদ বিকাশের অফিসারদের, যে তারা আমাদের ফোনে, একটা মাত্র ফোনে তারা সুন্দরভাবে এসে এই হনুমানের গর্ভযন্ত্রণা থেকে তাকে মুক্ত করেছেন। তার জন্য ধন্যবাদ জানাই আমাদের এলাকাবাসী থেকে, আমাদের গ্রামবাসী থেকে এবং আমার তরফ থেকে ধন্যবাদ জানাই।
কি নাম আপনার?
আমার নাম মধুসূদন মণ্ডল।
বাড়ি?
বাড়ি এই বেলাড়ে গ্রামে।
P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।